আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বলবো কিভাবে সরষে ইলিশ রান্না করতে হয়। কারণ সামনেই আসছে পহেলা বৈশাখ, আর এই দিনে তো সবাই সরষে ইলিশ রান্না করে থাকে। তো দেখিনি কিভাবে সরষে ইলিশ রান্না করতে হয়। আমাদের সরষে ইলিশ রান্না করতে যে যে উপকরণ লাগবে: ইলিশ মাছ ছয় টুকরা, তেল তিন টেবিল চামচ, সরষে বাটা তিন টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনে পাতা কুচি দুই কাপ, কাঁচামরিচ আট থেকে দশটা, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ। আমাদের সরষে ইলিশ তৈরি করতে যেভাবে যা যা উপকরণ হয়ে গেল, এবার যেভাবে তৈরি করতে হবে। কাঁচামরিচ আর ধনে পাতা মিহি করে বাটুন। এরপর সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে রাখুন পনেরো মিনিট। তারপর সেই পাতিল বা কড়াইতে মাছ মাখা হয়েছে সেটাই চুলায় দিয়ে পনেরো মিনিট রেখে একটু উল্টে পাল্টে নামিয়ে ফেলুন। সরষের সুগন্ধে ভরে উঠবে আপনার রান্নাঘর। হয়ে গেল আপনার সরষে ইলিশ।